নীলফামারীর সৈয়দপুরে জামায়াত ইসলামীর কর্মী সভায় অংশ নিয়ে এগারো জন সনাতন ধর্মাবলম্বী দলটিতে যোগদান করেছেন। শনিবার রাতে উপজেলার বাঙালিপুর ইউনিয়নে আয়োজিত কর্মী সভায় যোগদানকৃতদের ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। রোববার সংবাদ মাধ্যমে প্রকাশ করা হলে বিষয়টি আলোচিত হয়ে ওঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা জামায়াত সেক্রেটারি অবসরপ্রাপ্ত সেনাপ্রধান আলহাজ মাজহারুল ইসলাম। দাওয়াতি কার্যক্রমের অংশ হিসেবে বাঙালিপুর ইউনিয়নের সনাতন জনগোষ্ঠীর মধ্যে দলীয় প্রচারণা চালান জামায়াতের নেতাকর্মীরা। এ সময় এগারো জন সনাতন ধর্মাবলম্বী জামায়াতের সদস্য ফর্ম পূরণ করে দলটির প্রতি সমর্থন জানান। জামায়াতে যোগদানকারীরা হলেন শ্রী বিষ্ণু, প্রশান্ত পাল, ধীমন, বিপ্লব কুমার, সুশান্ত, অনিমেষ, দীপক, ঋষিকেশ, জয়দেব, অরুণ রায় ও মনোরঞ্জন। জামায়াতে ইসলামীর রাজনীতির প্রতি সমর্থন জানানো বিপ্লব কুমার সংবাদ মাধ্যমকে জানান, জামায়াতে বলা আছে আল্লাহর আইনই চাই, সৎ লোকের শাসন চাই। এ আইন যদি বাস্তবায়ন হয় তবে কোনো চুরি, রাহাজানি, চাঁদাবাজি থাকবে না। জামায়াত সেই কাজটাই করতে চায়। এরকম শাসন চলে আসলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে থাকবে। তাই আগামী নির্বাচনে তারা জামায়াতের পাশে থাকবেন বলে জানান। বিষ্ণু সংবাদ মাধ্যমকে বলেন, তাদের ইউনিয়নে বহুদিনের জমি সংক্রান্ত ঝামেলা মিটিয়েছেন স্থানীয় জামায়াতের নেতারা। বিগত সরকারের আমলে অনেক নেতার কাছে গেছেন, টাকাও খরচ করেছেন, কিন্তু কোনো সমাধান পাননি। দলটির নেতাদের ন্যায় বিচার দেখে মুগ্ধ হয়ে জামায়াতে যোগদান করেন তিনি।